জানেন, আমরা ধরে ফেলেছি। ভোট দিতে গিয়ে দেখছে মারছে তৃণমূলে, পড়ছে বিজেপির ফুলে।
তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা তো ব্যালট পেপার খেতে পারছে না, ইভিএম তো মেশিন, এখন সে মেশিন খাবে কি করে? তৃণমূল কংগ্রেসের তো এখন টেন্ডেন্সি, গত পঞ্চায়েত নির্বাচনে দেখলেন না মানুষ ভোট দিয়েছে পদ্ম ফুলে, সেই ব্যালট পেপার তৃণমূল কংগ্রেসের হারমাদ উন্মাদরা খেয়ে নিচ্ছে। আর ইভিএম তো বড় সাইজের মেশিন, ইভিএমটা খাবে কি করে? তৃণমূল কংগ্রেস তো ইভিএম গিলতে পারছে না। ওই জন্য তৃণমূল কংগ্রেস চাইছে যে ইভিএম বদলে ব্যালটে ভোট হোক, যাতে বিজেপির ভোট দেখলেই গিলে খেতে পারে।
সঙ্গে সঙ্গে হাতে নাতে ধরে ওই মেশিন আমরা চেঞ্জ করিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি জিততে পারলে ইভিএম ভালো, আর হেরে গেলে ইভিএম খারাপ। স্বাভাবিকভাবে ওরা ইভিএম বলবে, অনেক কিছু গল্প দেবে। বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যেমন হরে কৃষ্ণ হরে হরে, পদ্মফুল ঘরে ঘরে, ঠান্ডা ঠান্ডা কুলকুল, বিজেপি সব দিকে পদ্মফুল, বিজেপি সব দিকে পদ্মফুল। এটা মানুষের সিদ্ধান্ত।
আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যে হিসেব আছে তাতে ওরা বড়জোর 190 থেকে 195, আর ইন্ডিয়া জোট 315 ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, 3-4টে পার্টি বাদ দিয়ে এখনো।
মমতা বন্দ্যোপাধ্যায় কি ইন্ডিজোট পিন্ডিজোট করেছিলেন না? তিনি বলছিলেন যে প্রধানমন্ত্রী হবেন। তা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস মানুষ, আমি আগে জানতাম যে মানুষ মালা বদল করে, কিন্তু এখন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা ওই জোড়া ফুল বদল করে পদ্ম ফুলের দিকে চলে আসছে, এখন ফুল বদল করছে। দেখছি এই অপয়া মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর ভবিষ্যৎ নেই। পশ্চিমবাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে পরিবর্তনের পরিবর্তন পশ্চিমবাংলার মাটিতে একমাত্র করতে পারে ভারতীয় জনতা পার্টি বিজেপি। তাই মানুষ অঙ্গীকারবদ্ধ এবং সংকল্পবদ্ধ এবারের নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবেন। আর পিসিমণির আশাও পূরণ হবে না, স্বাদও মিটবে না। তৃণমূল কংগ্রেস ডবল ডিজিটের সংখ্যা ক্রস করতে পারবে না এবারের নির্বাচনে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে এই Bongo TV র মাধ্যমে আপনাকে দায়িত্ব নিয়ে এবং চ্যালেঞ্জ নিয়ে জানাচ্ছি, ডবল ডিজিট অর্থাৎ ডবল সংখ্যা তৃণমূল কংগ্রেস ক্রস করতে পারবে না এবারের নির্বাচনে।
বলছে ইস বার 35, আমি বললাম হয়ে जाएगा पूरा ফিনিশ।
ফিরহাদ হাকিম মিনি পাকিস্তানের জনক, যিনি ওই বিনা প্ল্যানে বাড়ি তৈরি করে মুসলমানদের লাশের উপরে যিনি টাকার ছবি দেখেন, সেই ফিরহাদ হাকিম বলছেন। যিনি ওই নারদায় স্যান্ডো গেঞ্জি পরে ঘুষ নিয়েছিলেন, সেই ফিরহাদ হাকিম। আচ্ছা, তার নির্বাচনী ক্ষেত্রে গার্ডেন রিচের মানুষ বলছে চুপচাপ পদ্ম ফুলে ছাপ। ফিরহাদ হাকিমের কোনো ইয়ে আছে নাকি, গ্রহণযোগ্যতা আছে নাকি?
তিনি বলছেন এবারও
ফিরহাদ হাকিমের কোনো গ্রহণযোগ্যতা নেই। বাংলার মানুষ বুঝে গেছে ফিরহাদ হাকিম হিন্দু না মুসলমান, এটা লাখ টাকার প্রশ্ন।
ওটা গ্যারেন্টি না ওটা 420?
একজন সংবেদনশীল মুখ্যমন্ত্রী যার হওয়া উচিত, তিনি কি মন্তব্য করছেন? এখনও মুখ্যমন্ত্রী পাড়ার রকের কোনো মস্তান কথা বলছেন। এই মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই ভাষা কাম্য করি না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল বিধানবাবু, এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল জ্যোতিবাবু, এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। কত সংবেদনশীল মুখ্যমন্ত্রী। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলে অনেকেই বলছেন যে কলতলার কোনো মহিলা ঝগড়া করছেন। এই মুখ্যমন্ত্রীর কাছে আপনি সংবেদনশীল ভাষা শুনতে পাবেন না।
মোদিবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন, একটু খাবেন? তৈরি করে দেবো। কথা দিচ্ছি কাউকে দিয়ে করাবো না, আমি নিজে করব। আমি ছোটবেলা থেকে রান্না করে এসেছি, আমি রান্না জানি।
কখনো বলছেন 420, তাহলে 420 লোককে উনি রান্না করে খাওয়াবেন কেন? আসলে ম্যানেজ করতে চাইছেন, কিন্তু অন্যায়ের সাথে, দুর্নীতির সাথে প্রধানমন্ত্রী তথা ভারতীয় জনতা পার্টি কোনোদিন আপোষ করে না, ভবিষ্যতেও করবে না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীর আন্দোলনকে ভয় পেয়েছে এবং তারা আইপ্যাককে দিয়ে যে স্টিং ভিডিও তৈরি করেছে এটা সম্পূর্ণরূপে ফেক। মা বোনেরা প্রতিরোধ তৈরি করছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাইপো তিনি প্রকাশ্য মঞ্চে বলছেন যে রেখা পাত্রের রেট 2000 টাকা এবং সন্দেশখালীর মা বোনেদের রেট ধার্য করে দিচ্ছেন 2000 টাকা করে। মা বোনেরা তৃণমূল কংগ্রেসের নেতাদের পেঁচো যারা আছেন, যারা পাঁচিলে দাঁড়িয়ে আছেন, যারা অত্যাচার করেছেন, তারা তাদেরকে ঝেঁটা ঝাড়ু দিয়ে একটু স্বাগত জানিয়েছে। মানুষের যে জাগরণ তৈরি হয়েছে সেই জাগরণ তৃণমূল কংগ্রেস ভাঙতে পারবে না। এবং অন্যায়ভাবে ভারতীয় জনতা পার্টির তিনজন কার্যকর্তাকে পুলিশ গ্রেপ্তার করেছিল। আমাদের মহিলা কার্যকর্তারা, সেখানকার মা বোনেরা থানা ঘেরাও করে রেখেছিল এবং রাতের অন্ধকারে এই দলদাস চটিচাটা পুলিশ রাতের অন্ধকারে আমার মা বোনদের সেই বিক্ষোভ সরিয়ে তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছে এবং অনেক টর্চার পুলিশ করেছে রাতের অন্ধকারে।
হ্যাঁ, মারধরও করেছে তারা অভিযোগ করছে। হ্যাঁ।
এটা গণতন্ত্রের পক্ষে সুখকর নয়। মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করছেন না, অথচ তিনি মাইকে বলছেন, মিটিংয়ে বলছেন, সন্দেশখালী মা বোনদের বলছেন যে ফেক ভিডিও 2000 5000 টাকা দিয়ে বানানো হয়েছে। সন্দেশখালীর হাজার হাজার মানুষ যে প্রতিরোধ তৈরি করেছে, সেই ব্যারিকেড তৈরি করেছে, রাজ্যের এখন মুখ্যমন্ত্রী তিনি কেন সন্দেশখালিতে যাচ্ছেন না? এবং সন্দেশখালীর মা বোনেরা বলছে যদি 2 মাস ব্যানার্জি পরিবার সন্দেশখালিতে থাকে, তাহলে শাহজাহানদের হারমাদদের কীর্তিকলাপ মানুষ বুঝতে পারবে এবং ব্যানার্জি পরিবার পালিয়ে যাবে এখান থেকে। আসলে ওরা শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে। দেখুন, শুভেন্দুদা বাংলার জননেতা, আমাদের পার্টির প্রতিচ্ছবি। শুভেন্দুদা আন্দোলন করছেন, আমাদের পার্টি আন্দোলন করছেন, মানুষ আমাদের সাথে আছেন। ওরা শুভেন্দু দাকে ভয় পাচ্ছেন, ওই জন্য শুভেন্দুদার পোস্টার ছবি ওরা ছিঁড়ছেন। কিন্তু মানুষের হৃদয়ে তো আমাদের অন্তরে গাঁথা আছে ভারতীয় জনতা পার্টির ছবি, সে পোস্টার তো এরা ছিঁড়তে পারবে না। আমরা দেওয়ালে নাকে নাম লেখাতে বিশ্বাসী না, আমরা পাথরে লেখাতে নাম বিশ্বাসী নয়, আমরা হৃদয়ে লিখে গেঁথে রেখেছি। ফের কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার আসছে, ইসবার 400 পার।
আমরা নাকি সব কয়লা চোর। আমি বলি, ওরে কয়লার বড় প্রধানমন্ত্রী তুই, তোর কয়লা তোর ডিপার্টমেন্ট, তোর গভর্নমেন্টের department, coal India, coal ministry আমাদের হাতে নেই, ওটা তোমাদের হাতে।
ভাইপো তো কয়লা খেয়েছে, ভাইপো ব্যানার্জি হচ্ছে সর্বভুক প্রাণী। কয়লা খেয়েছে, গরু খেয়েছে, বালি খেয়েছে, পাথর খেয়েছে, সব কিছু খেয়েছে বাংলায়, কোনো কিছু বাকি নেই। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশুদিন হাবড়ার কোনো একটি জনসভাতে বলেছেন যে নির্বাচন তো আমার নির্বাচন নয়, আমার নির্বাচন 1.5 বছর দেরি আছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়া দেখে বুঝে গেছেন যে এবারে আর কোনো কিছুতে কাজ হচ্ছে না, কপালও ফাটছে না, পাও ভাঙছে না, এবারের মানুষ চারিদিকে পদ্মফুল ফুটিয়ে দিয়েছে।
গরু চুরি, গরু চুরি দেখে কে? বিএসএফ। কার আন্ডারে? অমিত শাহর আন্ডারে। অমিত শাহকে গ্রেপ্তার করা উচিত, তার কারণ যদি গরু চুরি হয়ে থাকে।
মমতা ব্যানার্জির ভাইপোর মতো কি ওই গরুর দড়ি নিয়ে অমিত শাহ টানাটানি করেছে নাকি? হ্যাঁ, এনামুল নিয়মিত তো টাকা দিতেন ভাইপো ব্যানার্জিকে, ভাইপো ব্যানার্জিদের টাকা দিতেন, পার্টিতে টাকা দিতেন, এটা তো ধ্রুব সত্য, অস্বীকার করবেন কোথায়? বললাম না, এই ভাইপো ব্যানার্জি হচ্ছে সর্বভুক প্রাণী। গরু খেয়েছে, কয়লা খেয়েছে, বালি খেয়েছে, নদীর বালি খেয়েছে, সন্দেশখালির মা বোনের ইজ্জত খেয়েছে, সব কিছু খেয়েছে। এরা হচ্ছে সর্বভুক প্রাণী, এরা কি বাদ দেয়নি।
প্রধানমন্ত্রীর প্রতিনিধি রাজভবনের লাটু সাহেব, মেয়েরা যেতে পারছে না ভয়ে। আমি তো কনস্টিটিউশনাল ক্রাইসিসে পড়ে যাচ্ছি, কারণ আমার প্রয়োজন থাকলেও অন্য জায়গায় কথা বলতে হবে, কিন্তু রাজভবনে ঢুকতে পারছি না, কারণ ভয় পাচ্ছি এই রাজ্যপালের যেসব কীর্তি কেলেঙ্কারি বেরিয়েছে তার জন্য।
রাজ্যপাল একজন সংবিধানের প্রধান, রাজ্যপাল এত ভদ্রলোক, এত ভালো মানুষ, এত বিনয়ী, এত নম্র, এত সভ্য লোক, রাজ্যপালের যিনি হাতে খড়ি দিয়েছেন, আজকে মমতা ব্যানার্জি কী না পারে, কি মিথ্যা গল্প না বানাতে পারে। কখনো রাজ্যপাল, কখনো স্টিং অপারেশন, কখনো ভুয়ো নারদা ভিডিও, এইসবই করে তৃণমূল কংগ্রেস নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে। বাংলার মানুষ এবারে আর এদের ছলা কলা সব বুঝে নিয়েছে। শুধু নির্বাচন হতে দিন, পদ্মফুল আসছে। শান্তিনিকেতন বাড়িটা কার নামে আছে প্রশ্ন করবেন তো? চলমান সিঁড়ি, লক্ষ কোটি টাকা ঝাড়বাতি, ওটা কার নামে আছে, কার বাড়ি ওটা? শান্তিনিকেতনের মানুষ, ওটা বাংলার মানুষ জানতে চাইছে যে শান্তিনিকেতনের এই কোটি কোটি টাকার বাড়িটা কার নামে। ওখানে কি অভিষেকবাবু ভাড়াতে থাকেন? একটু বাংলার মানুষকে বলুক না, প্রকাশ্য কোনো মিটিংয়ে বলুক যে শান্তিনিকেতনের বাড়িটা আমার নয়, আমি ওই বাড়িতে ভাড়া থাকি। ওই কাজল শেখ মানে বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি। আসলে অনুব্রতবাবু নেই তো, যিনি এই চড়াম চড়াম আওয়াজ দিতেন, গুড় বাতাসা দিতেন। কাজলবাবু একটু ছবি টবি তুলতে ভালোবাসেন, তাই ভাবছেন ছবি টবি তুলে একটু ফুটেজ খেতে চাইছেন। এখন কাজলবাবুর স্থান তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনেক দূরে, একটু ওই পয়েন্ট টয়েন্ট কিছু নিতে চাইছেন, একটু কাছে টাছে যেতে চাইছেন। কাজলবাবুর কথায় তো আর বীরভূম বা এতে ভোট হয় না, স্বাভাবিকভাবে বোলপুরে ভোট হয় না, স্বাভাবিকভাবে মানুষ ভোট দিয়েছে। কে কাজলবাবু মিষ্টি বিলোচ্ছেন, কি গুড় বাতাসা দিচ্ছেন, কি লাড্ডু খাওয়াচ্ছেন, এটা বড় প্রশ্ন নয়। বীরভূমের দুটো সিটই ভারতীয় জনতা পার্টি জিতবে।